তো হে গাইস, হোয়াটসঅ্যাপ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমার ছেলেকে আমি আশীর্বাদ করছি, তো ওইটুকুনি পুচকে পুচকে এবার আমাকে আশীর্বাদ করবে। তো এবারে ও ফোন ঘাঁটছে, ঘাঁটতে ঘাঁটতে এবারে এই যে দুব্বো ঘাস টাস নিয়ে আমার মাথায় দিয়ে, জানি না কী বললো মনে মনে। তো দেখো বুকেও দেবে। তো এবার একটা চুমু দিল, দেওয়ার পর ওর আজকে বার্থডে ছিল, তো বার্থডে কিছু ছোট করে আয়োজন করলাম আমরা। পিছনে যে সাইকেলটা দেখছো ওটা ওর মিমি গিফট করেছে। আর এইদিকে আমার বোন বসে আছে, আমার মা বসে আছে। তারপর মা চলে এলো, আশীর্বাদ করছে ওকে।
আমার সব চুল ছেঁড়ার দায়িত্ব তোমার তো। তুই করবি?
মাকে কর, মাকে।
আমি করবো, আমাকে করতে হয়। বড় মানেই
তুই বড় নে, তুই করছিস নে, উল্টো তুই করছিস না, ও করে দিচ্ছে।
এই দাঁড়াও, কি সব বললো?
কি বললি? ও, মনে মনে বাবা, কার জন্মদিন?
তো বার্থডে কেক রিভিল হলো, এই যে।
এই গাড়িগুলো খাওয়া যাবে। তুই
সাবাস, ক্যামেরা কোয়ালিটি রে। ক্যামেরা রে।
ফ্ল্যাশটা অন করে দাও।
হ্যাঁ?
ফ্ল্যাশটা পর্দাটা দিয়ে দেবো ভাই।
ও আচ্ছা আচ্ছা। সাবাস।
টিপলাগুলো ভালো হচ্ছে। হ্যাঁ,
ফটো তুলেছে তো?
দেবে তাই সূর্য আমাকে। এই যে আমাদের সঞ্জয় দা।
দেশলাই দেবে তো।
ওই যে দেখতে পাচ্ছেন জ্যাকেট পরে আছে, ওই যে সাদা জ্যাকেট পরে আছে।
দেশলাই, দেশলাই। সূর্য, ভিডিওগুলো পাবো তো? আমি আমার মোবাইল ঢুকিয়ে দিলাম কিন্তু।
প্রত্যেক কয়টা মোমবাতি নিভাতে হবে, ঠিক আছে? ফুঁ দিয়ে না নেভাতে পারলে তোমার কেক কাটা বন্ধ।
এই তোদের কারো কাছে লাইটার নেই?
লাইটার তো পাওয়া মুশকিল আছে, আমি তো খাই না, মেন কথা।
ওটাই ভালো হবে। আমি বললাম না আমার একটু।
আরে এটা ম্যাজিক, দেখ না ওটা কি ক্যাচালটা দেখ না, বউ অফ হবে না তো।
ম্যাজিক ক্যান্ডেল তো।
তুই যেমন সবার সময় কেক যেমন।
বাবা এটা কি? Happy birthday babai, happy birthday.
বাবা হচ্ছেই না।
জোরে
জোরে পুদাও।
এটা একটু, হ্যাঁ গাড়ি দেবে এবার, গাড়ি দেবে এবার, গাড়ি দেবে।
এই ওকে আগে গাড়িটা তুলে দে।
Happy birthday to you. ওকে আগে
কি আনন্দ। Happy birthday.
এবার তুমি একটু মাম্মামকে খাইয়ে দাও।
ওরে গাড়ি জুম করা।
আরে এটা অরিজিনাল গাড়ি না তো?
হ্যাঁ অরিজিনাল গাড়ি।
অরিজিনাল।
আরে এটা খাবার না, ওটা অরিজিনালই তো গাড়ি।
তোকে এই তো, হ্যাঁ। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
মাম্মামকে, মাম্মামকে দিয়ে দে, বৌদিকে দিচ্ছিল তো।
দিয়েছে। ও কনফিউজ।
না না বৌদিকে দিচ্ছিল।
ও অ্যাকচুয়ালি কনফিউজ হয়ে গেছে মাম্মামটাকে।
হ্যাঁ।
দাও আমাকে এটা দিই। চলো।
ও বাচ্চাদের নে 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 বাচ্চাদের তুমি ভিডিও করো, উপরে ইয়ে আছে, বেলুন আছে দেখো।
এটা সেফটি
গাড়ি আমার গ্যারেজে গেছে, আমার গ্যারেজে গেছে ওয়াশ হতে।
এই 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 যে
ওই দেখ।
তো ভিডিওটা এই অবধি। যার যার ভিডিওটা ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
বন্ধ করে দে।